আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু থেকেও মনে হচ্ছে নাই। কেন জানেন? রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু 2024 সালে 5ই আগস্টের পরবর্তী সময় অনেক ব্যাপারে লাইমলাইটে থাকলেও বিভিন্ন মিডিয়াও তিনি সাক্ষাৎ দিয়েছেন, অনেকেই ওনার সাক্ষাৎ নিতে গিয়েছেন। কিন্তু বিগত 2-3 মাসের মধ্যে ওনাকে কোনো মিডিয়ায় দেখা যাচ্ছে না, কোনো সাক্ষাতে দেখা যাচ্ছে না এবং তিনি কোনো কথা বলছে না। এখন আমার কথা হচ্ছে, ওনাকে কি নজরবন্দি করে রাখা হয়েছে, নাকি ঘরবন্দি করে রাখা হয়েছে, নাকি হোম অ্যারেস্ট করে রেখেছে, কিছুই বোঝা যাচ্ছে না। কিন্তু তিনি যে এখনো বাংলাদেশের রাষ্ট্রপতি, এটা সত্য এবং তার পদ বহাল আছে। কিন্তু বহাল থাকার পরও ওনার যে পাওয়ারটা আছে এবং ওনার যে সম্মান পাওয়ার কথা, সেটা তিনি পাচ্ছে না। ওনাকে কোনো প্রোগ্রামে যেখানে ওনার যাওয়ার কথা সেখানেও তিনি যেতে পারছেন না বা ইনভাইট করছে না, বা ওনার হয়তো প্রাণনাশের হুমকির কারণেও তিনি অনেক জায়গায় যাচ্ছে না। এক। দ্বিতীয়ত, যখন আব্দুল হামিদ প্রেসিডেন্ট ছিলেন, উনি কিন্তু বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করতেন, বক্তব্য দিতেন এবং তিনি অনেক লাইমলাইটে থাকতেন। কিন্তু সেক্ষেত্রে আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অনেক কোণঠাসা করে রাখা হয়েছে, অনেক প্রেসারে রাখা হয়েছে। আর উনি কোনো প্রোগ্রামে না যাওয়ার মেইন কারণ হচ্ছে হয়তোবা সেখানে মব সৃষ্টি করতে পারে, ওনার অসম্মান করতে পারে বা আওয়ামী লীগের দোসর বলে স্লোগান দিতে পারে, আরো বিভিন্ন ধরনের আনুষঙ্গিক ব্যাপারের কারণে তিনি অনেক প্রোগ্রামে অ্যাটেন্ড করছে না বা ওনাকে ইনভাইটও করা হচ্ছে না। কিন্তু যতদিন পর্যন্ত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বাংলাদেশে রাষ্ট্রপতি হিসেবে আছে, আমাদের সংবিধান অক্ষত আছে, এটা আমরা ধারণা করতেই পারি। কিন্তু যখন জুলাই সনদ চলে আসবে, তারপরে জুলাই বিপ্লব ঘোষণা করে দিবে, তখন কিন্তু দেশের একটা পরিস্থিতি ঘোলাটে হয়ে যাবে। তখন দেশের মধ্যে নতুন ব্যবস্থা শুরু হবে। তখন কি হবে? তখন রাষ্ট্রপতিকে তারা বাদ দিয়ে দিবে, সেনাপ্রধানকে বাদ দিয়ে দিতে পারবে। এখন এটা যদি করে ফেলে, তখন বাংলাদেশে সাধারণ জনগণের আর কোনো আশা আকাঙ্ক্ষা থাকবে না, নির্বাচনের কথা মাথা থেকে একেবারে ফেলে দিতে হবে। তখন বিএনপির কাছে কোনো অপশন থাকবে না নির্বাচন চাওয়ার। এটাই হচ্ছে বাস্তবতা, এটা অস্বীকার কেউ করতে পারবে না। তাই বিএনপি চাচ্ছে তারা নতুন রিপাবলিক ঘোষণা করার আগে, জুলাই সনদ ঘোষণার আগে এ সরকারকে প্রেসারে ফেলে কোনো রকমের নির্বাচনটা আদায় করে ফেলা। এবং আজকে ইশরাক হোসেনের বক্তব্য দেখলাম, সে বলছে কোনো প্রশাসক এবং কোনো উপদেষ্টা ঢাকা দক্ষিণের নগর ভবনে বসতে পারবে না বা প্রশাসক কেউ নিয়োগ দিতে পারবে না। এগুলো নিয়ে এখন অবস্থান নিয়ে ধরম মহরম সম্পর্ক নষ্ট হয়ে বিএনপির সাথে একটা তুমুল বিতর্ক শুরু হয়ে গিয়েছে এই উপদেষ্টাদের সাথে এবং ইউনূস সরকারের সাথে। যতই বৈঠক বসুক কিন্তু এই মেয়রের বিষয়টা নিয়ে অনেক ভেজাল চলতেছে বিএনপির সাথে। কিন্তু রাষ্ট্রপতি খুব একটা ফ্যাক্ট একটা রাষ্ট্রে, সেনাপ্রধানও একটা ফ্যাক্ট রাষ্ট্রে। এখন এই দুইটাকে সরানোই হচ্ছে ডক্টর ইউনূস সরকারের মেইন টার্গেট। তারা কিন্তু খুব স্লো পয়জিং এর মতো কাজগুলা করে যাচ্ছে পুঙ্খানুপুঙ্খানুভাবে। এখন এটা যদি পাল্টা কাউন্টারের রাজনীতি না দিতে পারে বিএনপি, তাহলে বিএনপির জন্য সামনে অনেক বড় বিপদ অপেক্ষা করছে। তারা ক্ষমতার লোভে যতই কিছু করুক না কেন, ইউনূসেরও কিন্তু ক্ষমতার লোভ কম না, জামায়াতেরও কিন্তু ক্ষমতার লোভ কম না, এনসিপিরও ক্ষমতার লোভ কম না। কারণ এনসিপি ওদের যারা আছে ওরা নেতৃবৃন্দ, ওদের নেতৃত্বে কিন্তু এই ষড়যন্ত্রমূলক বলেন যেই বলেন এই গণঅভ্যুত্থানটা হয়েছে, এদের পিছনেই ছিল বিএনপি অন্যান্য সকল দল। এটা হচ্ছে সত্য কথা। আর এইটা ছক সম্পূর্ণরূপে জামাত সহ মেকানিজম করেই বানানো হয়েছে। এখন এরা আপনাকে মিষ্টি এনে দিবে প্লেটের মধ্যে, আপনি কোনো কষ্ট করবেন না, হাত দিয়েও খাবেন না, মুখের মধ্যে ঢুকিয়ে দিবে বিএনপি, নির্বাচন হবে, ক্ষমতায় চলে আসবে। এটা এত ইজিলি ওরা দিবে না। ওদের কথা হচ্ছে আমরা রিস্ক নিয়েছি, আমরা প্ল্যানিং করেছি, আমরাই সফলতা অর্জন করেছি, এখন তার সফলতা 60-70% ভোগ আমরাই করব। বিএনপি যত বড় দল হোক না কেন বিএনপি করতে পারবে না। কারণ বিএনপি কেন করতে পারবে না? কারণ বিএনপি যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তাদের নেত্রীর বাসার সামনে একটা ট্রাক, বালুর ট্রাক ছিল, সেই বালুর ট্রাক সরানোর ক্ষমতা ছিল না। আন্দোলন করা আওয়ামী লীগকে 15-16 বছর পরেও ক্ষমতা থেকে পতন করতে পারে না। আমাদের মেকানিজমের কারণে, আমাদের রিস্কের কারণে আমরা মায়ের খেয়েছি, আমাদের লোক মারা গিয়েছে বেশি, আমরাই পতন করলাম, বিএনপিকে কেন আমরা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা তুলে দিব? এটা কিন্তু ওদের মাইন্ডের মধ্যে চলতেছে এবং চলতে থাকবে। ওরা বরং লাইফের রিস্কটাও নিবে, কারণ ভালো করেই জানে বিএনপিও যদি ক্ষমতায় আসে, আমরা এই 9 মাসের মধ্যে যে অপকর্ম করেছি, যে লুটপাট করেছি, দেশের থেকে টাকা পাচার করেছি, সকল কিছুই বিচারের আওতায় চলে আসবে। কারণ যে সেক্টরে হাত দিবে বিএনপি, সব সেক্টরে দেখবে দুর্নীতিগ্রস্ত অবস্থা। এই ইলেকট্রনিক সরকারের উপদেষ্টা এবং বিভিন্ন সমন্বয়করা দুর্নীতি করেছে, সে কারণেও তাদের একটা ভয় আছে। তাই বিএনপিকে খুব ইজিলি তারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে দিবে না। ওরা আওয়ামী লীগকে এক্সাইট করে দিয়ে স্টপ করিয়ে দিয়েছে। তার মানে ওদের এখন প্রতিপক্ষ দুইটা না, ওদের প্রতিপক্ষ এখন রানিং এ বিএনপি একটা, তাই ওদের খেলতে সুবিধা হবে। সে প্রসেসিং করেই কিন্তু তারা খেলতেছে। এখন স্টপ করবে ওয়াকারুজ্জামানকে, তারপরে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে। ওই দুজনকে স্টপ করে দেওয়ার পর খেলা সম্পূর্ণরূপে হাতে চলে আসবে ডক্টর ইউনূস সরকারের, জামাতের, আরো অন্যান্য যেসব ইসলামিক দল আছে তাদের। সেই পথেই কিন্তু ডক্টর ইউনূস সরকার আগাচ্ছে। ডিসেম্বর ডিসেম্বর বিএনপি যত নির্বাচনের কথা বলুক, ডক্টর ইউনূস কোনো মতেই ডিসেম্বরে নির্বাচন দিবে না।
জুন জুলাইয়ের কথা বলতেছে, 2026 সালের অতটুকু পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। ওই টাইম যখন চলে আসবে তখনও কিন্তু নির্বাচনের প্রক্রিয়া দেশে থাকবে না, এমন একটা পরিবেশ সৃষ্টি করবে। এর ভিতরে কিন্তু এনসিপি মোটামুটি একটা শক্ত পজিশনে চলে যাবে, ফাইন্যান্সিয়াল ভাবেও এনসিপি একটা ভালো অবস্থানে চলে যাবে। আর এদিকে জামাত তো বেকিং দেওয়ার জন্য এনসিপির পাশে আছেই, ইসলামিক দলগুলো বেকিং দেওয়ার জন্য এনসিপির পাশে আছে। আর বিএনপি যদি বেশি প্রেসার আন্দোলন নামে, মিলিটেন্ট বাহিনী ডক্টর ইউনূসের কাছে কিন্তু আসে, তারাও কিন্তু রাজপথে নামবে। রাজপথের মধ্যে মিলিটেন্ট বাহিনী খুব ভালো ফাইট দিতে পারবে এই বিএনপির সাথে, কারণ বিএনপি জনবল থাকলো, ফাইটিং মিলিটেন্ট বাহিনী আছে ডক্টর ইউনূসের সাথে। কিন্তু ভোট ব্যাংকের ক্ষেত্রে বিএনপি আগানো, কিন্তু রাজপথের ফাইটের ক্ষেত্রে ডক্টর ইউনূসের কাছে যেসব ফাইটার আছে তারা আগানো। তাই বিএনপি এককভাবে ডক্টর ইউনূসের সাথে ফাইট করে ক্ষমতা নির্বাচনের মাধ্যমে নেওয়া খুব টাফ হবে, আমার ব্যক্তিগত অভিমত, আপনারা যাই বলেন না কেন। কারণ ডক্টর ইউনূসের সাথে অলরেডি পাকিস্তানের আইএসআই একটা গ্রুপের সাথে যোগাযোগ আছে এবং তারা সমর্থন দিচ্ছে, এবং আমেরিকারও সিআইএ এর সাথে ভালো একটা সম্পর্ক আছে, যোগসাজশ আছে ডক্টর ইউনূসের সাথে, তারাও কিন্তু ইন্টারনালি হেল্প করতেছে ডক্টর ইউনূসকে। এবং জাতিসংঘ থেকেও কিন্তু ডক্টর ইউনূস একটা ভালো সাপোর্ট পাচ্ছে, কারণ ইন্টারন্যাশনালি ভাবে তিনি খুব ভালো পরিচিত হওয়ার কারণে বহির্বিশ্বের বড় বড় রাষ্ট্রপ্রধান যারা, তারা সম্পূর্ণরূপে বিতর্কতভাবে ডক্টর ইউনূসকে সাপোর্ট দিচ্ছে। তাই বিএনপির সাথে খেলে কোণঠাসা করা বিএনপিকে এখন না চাইলেও তখন যদি দেয়ালে পিঠ থেকে যায়, তারা কিন্তু বাধ্য হবে বিএনপিকে খেলে দেওয়ার জন্য। এটা আমার ব্যক্তিগত অভিমত, এক একজনে এক এক রকম চিন্তা করে। তাই রাষ্ট্রপতি ওয়াকারুজ্জামানকে টিকিয়ে রাখা এবং সংবিধান অক্ষুণ্ণ রাখা বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দলের এখন কর্তব্য হয়ে পড়েছে, কারণ তারা আস্তে আস্তে করে মুক্তিযুদ্ধের ব্যাপারটাকে বাংলাদেশের মানুষ থেকে ভুলিয়ে দিচ্ছে, মুক্তিযোদ্ধা থেকে বাদ দিয়ে দিচ্ছে, সকল কিছু এখন গুছিয়ে আনতেছে। সকল কিছু যখন গুছিয়ে আনবে, আদর্শগতভাবে সকল কিছু যখন বাদ দেওয়া হবে, তখনই বিএনপিকে ভালোভাবে ধরবে। বিএনপি এখন যতই অপকর্ম করুক, যত চাঁদাবাজি করুক, যতই মানুষকে মারুক, যতই লুটপাট করুক, সকল কিছু কিন্তু পেনড্রাইভের মতো করে সকল কিছু ডক্টর সরকারের প্রশাসনের হাতে সেভ আছে, আর্মির হাতে সেভ আছে। যখনই তারা বেশি প্রেশার দেওয়া শুরু করবে, রাজপথে নামে উল্টাপাল্টা কার্যক্রম শুরু করবে, তখনই তাদেরকে ঘাপটি মেরে ধরে তুলে নেওয়া শুরু করবে। আবার আগের মামলা যেগুলো আছে আওয়ামী লীগের আমলে, সকল কিছু আবার রিওপেন করে ফেলবে, তখন আরো খেলা জমে যাবে। তাই বিএনপিকে এখন কি করে রেখেছে, বশ করে রেখেছে, যাতে কোনো রকমে হেরফের না করতে পারে। এখন যা কিছু করা, যা কিছু বলার করুক, খুললাম ভাবে ছেড়ে দিয়েছি বিএনপিকে। তা না হলে এই 9 মাসের ভিতর তারেক জিয়া এত ভালো অবস্থায় থাকার পরও বিএনপি কেন বাংলাদেশে আসে না, এটাও কিন্তু প্রশ্ন। অনেকেই বিএনপির লোক বলে তারেক জিয়া যেদিনই বাংলাদেশে আসবে সেদিনই নাকি ডক্টর ইউনূস সরকারের পতন হয়ে যাবে, পতন হয়ে গেলে আবার আওয়ামী লীগ ফিরে আসবে, সে কারণে তারেক জিয়া বাংলাদেশে আসছে না। এটা হচ্ছে খাবজা কথাবার্তা, কথা বুঝেন নাই, মানে সান্ত্বনা দেওয়া বিএনপির কর্মীদেরকে। তাই এসব কথা বলে লাভ নাই। তারেক জিয়া দেশে আসলে কি পতন হয় নাকি কেন আসে না, এটা সকলে ভালো করে জানে। আর্মির এক পক্ষ তারেক জিয়া দেশে আসা পছন্দ করছে না এবং ডক্টর ইউনূসও চাচ্ছে না তারেক জিয়া দেশে আসুক, কারণ তারেক জিয়া দেশে আসলে বিএনপি একটা ভালো অবস্থানে আসবে, মন চাঙ্গা হবে, ঠিক আছে, কিন্তু পতন হয়ে গেলে আওয়ামী লীগ চলে আসবে, ডক্টর ইউনূসের পতন হয়ে যাবে, এত ইজি না ব্যাপারগুলা। ডক্টর ইউনূসও এত নর্মাল পার্সন না। নর্মাল পার্সন হলো ওনার কোনো রাজনৈতিক দল নাই এবং ওনার যে রাজনৈতিক কিংস পার্টি করেছে সেটাও কিন্তু বাংলাদেশে এত বিস্তৃত না, জনবলও কম। তারপরে কিন্তু উনি 9 মাস 1 বছর ক্যারি করে ফেলতেছে, কারণ সকলেরই দুর্বলতা আছে, কথা বুঝেন নাই? আর ডক্টর ইউনূসেরও কিন্তু ভালো একটা লবিং আছে, সে ওই লবিং দিয়ে খেলতেছে। যতদিন আওয়ামী লীগ স্ট্রং ভাবে বাংলাদেশে ফিরে আসছে না, ততদিন পর্যন্ত ডক্টর ইউনূস যদি বেঁচে থাকে, ডক্টর ইউনূসকে এই পথ থেকে সরানো খুব টাফ হবে। আর নির্বাচন দিলেও বিএনপিকে খুব ইজিলি 285 আসন, 280 আসনের কথা অনেকে টকশোতে আসি বলতেছে, এত ইজিলি বিএনপিকে পেতে দিবে না। নির্বাচন দিতে যদি বাধ্য হয়, একটা আলোচনা সাপেক্ষে এনসিপি কে কত আসন দিবে, জামাতকে কত আসন দিবে, বিএনপি কত আসন পাবে, ওভাবে সিদ্ধান্ত হবে। হয়তো বিএনপিকে বলবে 150 আসন বা 55 আসন, আর 150 আসন জামাত বিএনপি অন্যান্য দল নিয়ে ফেলবে, এভাবেই করবে যদি বাধ্য নির্বাচন দিতে। আর তাছাড়া নির্বাচন দিবে না। এটাই বাংলাদেশের আগামী রাজনীতি ঘটতে যাচ্ছে এবং রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের কপালে কি আছে সেটাও দেখার বিষয়। আপনাদের মতামত কি? সকলে লাইক দিয়ে কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে।